এই রোজকার একটা চিন্তা, কি যে রান্না করি, কি যে রান্না করি। এখন আমি একটু কাতলা মাছ ছিল, নুন হলুদ মেখে নিয়েছি, ভেজে নিচ্ছি মাছটা। এইভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি মাছটা। দেখো ওই তেলেতেই মৌরি আর কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে এসছে, এবারে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এই রান্নাটা খুব সামান্য মশলাতেই খুব ভালো খেতে লাগে। নুন, হলুদ দেব, কাঁচা লঙ্কা বাটা আর একটু আদাটা বাটা। এইভাবে এটা একটু কষে নেব। খুব সামান্য মশলাতে এই রান্নাটা খুব ভালো লাগে। বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে, আজকে তো বৃষ্টি হওয়া মানেই খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু আমার বাড়িতে কেউ খিচুড়ি পছন্দই করে না। কাজেই আমি এই কম মশলা, এই পাতলা ঝোলটা বানাবো। দেখো বন্ধুরা, মানে এই ঝোলটা খুব ভালো খেতে লাগে। কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দেব, কারণ এটা কাঁচা লঙ্কার রান্না, একটু লাল হতে হবে। পেঁয়াজটা আমি কুচিয়েই দিয়েছি। এটাকে আমরা বলি টমেটো পেঁয়াজের ঝোল বা ঝাল। কাতলা মাছের করছি আমি। এইভাবে কষাটা এই পর্যায়ে এসে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজেই রেখেছি আগে, মাছগুলো দিয়ে দেখো মাছগুলো দেওয়ার পরে আমি এবারে দিয়ে দেবো জল। যাদের যেরকম ঝোল পছন্দ সেরকম জলটা রেখো। এবারে দিয়ে দেবো কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর একটু সামান্য চিনি দিতে লাগবে, কারণ আমি টমাটোর পরিমাণটা এখানে অনেকটা বেশি। মৌরি কালো জিরে ফোড়নের এই রান্নাটা একবার করে দেখো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে। আমার এটা এখন হয়ে গেছে। একটু ধনেপাতা থাকলে দিলে ভালো হতো, আমার ধনেপাতাটা ছিল না। তাহলে বন্ধুরা এখানেই আমি রান্নাটা শেষ করছি। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, তোমরা পাশে থেকো, তাহলেই আমি উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উজ্জ্বলিস ব্লগে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।